চ্যালেঞ্জ ছাড়া কি জীবনে এগিয়ে যাওয়া যায়? একবার ভাবুন তো যে আপনার বাচ্চা যে চ্যালেঞ্জগুলো ফেস করছে, যেটা থেকে আপনি বেরোতে চাইছেন, সেগুলো আপনার স্টেপিং স্টোন হতে পারে না? দেখুন, চ্যালেঞ্জগুলো ওভারকাম করতে গেলে আপনাকে নিজেকে আপগ্রেড করতে হবে। আপনি তাতে আপনার বাচ্চাকেই শুধু বেস্ট রেজাল্টস দিতে পারবেন এমন না, আপনি নিচে নেক্সট লেভেলে পৌঁছে যেতে পারেন। হ্যাঁ, এটা সম্ভব এবং এর জন্য আপনাকে গিয়ার আপ করতে হবে। এটা হয়তো চারিদিকে থেরাপিস্টরা আপনাদের বলে দেয়নি, কিন্তু যদি আপনি নিজেকে আপগ্রেড না করেন আপনি রেজাল্টস পাবেন না। যে কেউ আপনাকে হেল্প করতে আসুক, কি রেজাল্টস আপনার চাই যদি আপনি না জানেন এবং আপনি যদি এই চ্যালেঞ্জগুলোকে স্টেপিং স্টোন হিসেবে না ইউজ করতে জানেন, আপনি যদি নিজের বাচ্চাকে এই চ্যালেঞ্জেসগুলো ন্যাভিগেট করতে শেখাতে পারেন, তাহলে তো হবে না। যা আপনি জানেন না আপনি কীভাবে শেখাবেন? সুতরাং আপনার বাচ্চা চ্যালেঞ্জেস ন্যাভিগেট করতে স্ট্রাগল করছে, এটা হচ্ছে আসল প্রবলেম এবং সেখানে সে আটকে যাচ্ছে বলে সে নেক্সট লেভেল অফ লার্নিংয়ে পৌঁছতে পারছে না। সেটায় পৌঁছতে গেলে তাকে চ্যালেঞ্জেস ন্যাভিগেট করতে শিখতে হবে এবং তার জন্য আপনাকে চ্যালেঞ্জ ন্যাভিগেট করতে শিখতে হবে। কিভাবে সেটা করবেন আমরা আপনাকে জানাতে চাই। আসুন আমাদের কাছে, আমাদের নাম্বার রইল, যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাকে হেল্প করব।